হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ব্যাকে অনেক ভালো আছেন। আমিও আন্নাগো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এবার ইচ্ছা ছিল যে কক্সবাজারে যাব, এরপরে ঢাকা শহরে একবারে ভালো করে ঘুরে আমি, যেহেতু ঢাকা শহরে অন্তানিও কোনোদিন যাই না, এর খুব শখ ছিল যে ঢাকা শহর ঘুরে একবার যাই, যেহেতু দূরে যাইতে আছে একবারে ঢাকা ঘুরে আমি। কক্সবাজার তো প্লেনে করি ঢাকায় নাম, ঢাকা এয়ারপোর্টে নাম তো যাই, তারপরে ওভারে করি যেই হোটেলে ঢাকায় মিরপুরে আইসি, অমনি একদম গাড়িতে যে আমরা চড়তে পারি না, এই তো হলো সমস্যা দিয়ে আঙ্গ হয়ে গেছে শরীর খারাপ। তো এই যে হোটেলে আই উঠছি, হোটেল প্রিন্স আর কি ঢাকায় মিরপুরে। তো এখানে আই বোনের ঘরে welcome drinks দিছে, welcome drinks খাওয়া দাওয়া করি এই যে রুমে চলে আসলাম। রুমে আসি দেখছি কি সুন্দর, ওমা কত বড় রুম নিচে, যেহেতু ভালো হোটেলে উঠছি, সুন্দর একটা ফ্রিজ, আর এই তো ডাইনিং টেবিলে দেওয়া আছে আমাদের জন্য কতগুলো ফল, আমরা এখন কেটে কুটে ওগুলো খাবো আর কি। তো আর এরপরে এই যে এখানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা বেড আছে, আর এই তো শোপিস সাজানো অনেক সুন্দর জিনিস আছে, আর এই তো সোফাগুলো অনেক সুন্দর করে সাজানো আছে। এরপরে চলে যাই আমি ভিতরের দিকে, যেহেতু আমরা মানুষ এখানে আছি ছয়জন ইয়াল্লা আর কি। এই তো ভিতরের দিকে এক বড় সড়ো খাট আছে আর কি। এরপরে হচ্ছে ড্রেসিং টেবিল খাট দিয়ে আছে, আর এটা হচ্ছে বেলকুনি। আর নাই বেলকুনি তো এখানে ঘুরি গাড়ি দেখা, যেহেতু ভালো হোটেলে আইসি একটু না দেখাইলে না ভিডিও করলে কেমন হলো। তো এই তো আইও একটু ঘুরি ঘুরি বেগিনে একটু সাইলাম সান চিনতেনের হরে হন, আবার এই ঘরের মধ্যে আই আবার সাইলাম। তো এই যে আই আসল মজা এবার বাবান তো একদম ওভারে আইতে যায় একদম আমগো মতো হাঁপাই গেছে। এরপরে অনেক রিল্যাক্স করতেছে, খাটের উপর হোতাই দিচ্ছে, হাতে হাত পা ছাড়ে দিই বেশ আরাম করতেছে, মনে যেন হাতের কত কষ্ট কষ্ট দিয়েছে, আঙ্গ হাতে কোলের মধ্যে ছিল। তার এই তো এটা হচ্ছে বাথরুমের দরজা, বাবা বাথরুম গাও না হেভি বড় ছিল। এরপরে ভিতর তো নাই আবার বাইরের দিকে আইসি, আই একানা বাইরে বই বই টই আমরা রিল্যাক্স টিল্যাক্স করি। দুপুরে হোটেলে আচ্ছা খানা খাইছি, খাই দাই সন্ধ্যার পরে বাড়িছি। কইছি ওই যে ঢাকায় জীবনে আইলাম একবারে বেগিন ভালো করে ঘুরি টুরিম ঘুরিম টুরিম মনে করছি আর কি। তো এই তো আর কি নিচেও প্রিন্স হোটেলের নিচে একদম বড় শপিং মল, তো এটা তো জীবনে কোনোদিন চোখে দেই না, এক লগে বেগিন মাছ মাংস কাঁচা বাজার হাবি জাবি যা জিয়ান আছে গল্প শুনছি, আজকে নিজের চোখে স্বচোখে দেখুম, জীবনে কোনোদিন আইনো ঢাকা শহরে বাবারে। তো আই সাইদেন মাশাল্লাহ মাশাল্লাহ জিমুই তাকা হিমুই সুন্দর, এত সুন্দর করে সাজাই থুইছে মানুষের মাথাতে এত বুদ্ধি গো আল্লাহ। তো যাই হোক আমরা ঘুরি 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 বেগিন চাইতাছি, এনে কত সুন্দর সুন্দর মাইয়াগুনি স্টাফ এগুলো এত সুন্দর করে এক ড্রেস করে সাজি গুজি রয়েছে। আর এই তো এমনি দিকে কাঁচা বাজার মাজার বেগিন আছে, এত সুন্দর এগিন ছানার আর খুব শখ ছিল। তো যাই হোক আল্লাহ আর দেখাইছে ভালো হয়েছে। আর এই যে তেল মাছ মাংস টোগায় বেড়ায়, কুমির দিকে গোস্ত রায় কে কে করে রায়। তা এরপরে শপিং মলে হিয়ানে ঘুরতে ঘুরতে চলে আইছি, ওভারের লাই খায় থাকতে থাকতে শপিং মলে অনেকক্ষণ ঘুরছি, ঘোরার পর ওভার আইসে, ওভারে দেরি করে আইতে আইতে জ্যামে আটকাই গেছি আমরা। জ্যামে আটকায় আইতে আইতে এনে নয়টা বাজি গেছে, আর বসুন্ধরায় বলেন আটটার সময় বন্ধ হয়ে যায়, তাহলে কি করার।
ইয়ে নাই আক করি ওই আক করি পুরাই বিল্ডিং একে ঘুরি ঘুরি খাড়াই খাড়াই চাইছি, চাই মন খারাপ হয়ে গেছে। কি রি আমার বসুন্ধরা জীবনে একবার আইসি শখ করি যে হইলো এত ভালো ভালো গল্প শুনি যে না জানি কি আইবা আছে বেগিন একখানা ঘুরি টুরি চাই, ভালো ভালো শপিং মল টল দামি দামি কাপড় চোপড় বেচে বলে একখানা ঘুরি ঘুরি চাই। তো কপাল খারাপ, সব বন্ধ হয়ে গেছে, ব্যাকে চলে যায়। তো আর কিরিম অন আবার কইছে উঁচে বলে খানা দানার কান খোলা আছে, তো একখানা আমরা ওই লিফটে করে আবার উঁচে চলে গেছি একদম। তো যাই এই তো পুরাই আবার দেখতে আছে একদম মাথায় চলে আইছি আমরা। এই তো ইয়ান তো নাই আবার সুন্দর করে নিচের দিকে ভিডিও লিছে, আমার ভিডিওর দিকে নিচে দাঁড়িয়ে ওখানে ওকে মাইয়ের ছবি দেন আছে। তো এই তো বাবানও খাড়াই খাড়াই ছাইতে আছে, হাঁপাই গেছে, হাতেরও মন খারাপ। তো মাইয়া গুনে ওই যে রাকিবের ব্লগে দেখছে ইয়ানের ভিতরের দিকে বলে রাইট আছে সব, তো রাইটের দিকে যাইবে, এখানে রাইটে চড়বো, তো এখানে এখানের বাবার লগে চলে গেছে রাইটে চড়তে বলি না। আর আমরা ইমে ইমে ঘুরি বেড়াইতে আসি, কি করি আর কিছু দেখার না, হুদাই এনে খানা দানা জিনিস আছে। তো এই তো আমরা এনে পপকর্ন, আইসক্রিম, কোক এগিন কিনি কিনি খাইতে আসি আর ঘুরি বেড়াইতে আসি আর হরদম ফটো তুলতে আসি। তো আর এই তো মন খারাপ করে এবার চলে যায়, আর হিয়ানে কতক্ষণে বই থাকুম ইয়ালা একবারে বাড়ি পড়তে আসি এই আর কি। তো মোটামুটি বেগিনি যা ভালো লাগলো, কপাল খারাপ, শরীর খারাপ হয়ে গেল, মনে করলাম ব্যাগ জায়গাতে একখানা ভালো করে ঘুরিম টুরিম, তো হারলাম না আর কি। শরীর খারাপ হয়ে গেলে আর কিছু করার নাই, যেহেতু কক্সবাজারে ঘুরিয়ে আইছি, তারপরে ঢাকায় আয় আর জার্নি করতে পারলাম না। তো এরপরে ভিডিওটা এত দূর পর্যন্ত। যাক মাশাআল্লাহ, বসুন্ধরা খান আসলে অনেক সুন্দর, কিন্তু এখানে কিছু কিনতে পারলাম না যেহেতু সব বন্ধ ছিল। ভিডিওটা এত দূর পর্যন্ত, আল্লাহ হাফেজ।